বানভাসী ঘাটাল, পড়ুয়াদের জীবন যুদ্ধ। বন্যার জলে জীবনের ঝুঁকি নিয়ে পরীক্ষা কেন্দ্রে যাচ্ছে পরীক্ষার্থীরা, এমনই ছবি ধরা পড়ল নিউজ লাইভ বাংলার ক্যামেরায়। কয়েকদিনের টানা বৃষ্টিতে জলমগ্ন পশ্চিম মেদিনীপুরের ঘাটালের বিস্তীর্ণ এলাকা। বিপদসীমার উপর দিয়ে বইছে শিলাবতী নদীর জল। নদী জল ঢুকে প্লাবিত গ্রাম। তবে জল ধীরে ধীরে নামতে শুরু করলেও কোথাও কোমর তো কোথাও হাঁটু সমান জল। জমা জলের মধ্যে দিয়ে স্কুলে যেতে হচ্ছে পড়ুয়াদের।
কিভাবে যাতায়াত করছো তাহলে?
ডোঙায় করে।
পরীক্ষা আছে?
হ্যাঁ।
স্কুলে কি পরীক্ষা বন্ধ রাখার কথা বা পিছিয়ে দেওয়ার কথা হয়নি?
না, জল পেরিয়ে পেরিয়ে যাতায়াত হচ্ছে। সব পরীক্ষাগুলো এরকম ভাবে দিতে হয়েছে।
স্কুলে এইভাবে যেতে হতো জল পেরিয়ে?
হ্যাঁ, জল পেরিয়ে পেরিয়ে যেতে হচ্ছে।
এরপর তো আর কিছুই বুঝতে পারছি না যে এইভাবেই আমাদেরকে হয়তো জ্বালা যন্ত্রণা সারা জীবনই হয়তো আমরা এইভাবেই সহ্য করে যাব।
পরিস্থিতি নেই, জল একটু কমেছে না ডোঙা আসছে, তাই এইভাবে হাঁটুর উপর জল পেরিয়ে পেরিয়ে আসতে হচ্ছে।
পশ্চিম মেদিনীপুরের এক প্রান্ত এক শহর ঘাটাল। প্রতি বছর বন্যায় ভেসে যায় ঘাটাল। বছরে এক দুবার বন্যা লেগেই থাকে এখানে। বর্ষার মরশুমে একাধিক পৌর এলাকায় এবং গ্রাম পঞ্চায়েত এলাকা বানভাসী হয়। তখন মানুষের যাতায়াতের মাধ্যম হয়ে ওঠে নৌকো। প্রশাসন সূত্রে জানা গিয়েছে, কেন প্রতি বছর বন্যা ঘাটালে? ডিভিসির জল ছাড়ার কারণে বন্যা পরিস্থিতি তৈরি হয় ঘাটালে। দ্বারকেশ্বর নদী হয়ে ঝুমি নদীর জলস্ফীত হয়ে ঘাটালে প্রবেশ করে। ঝাড়খণ্ড থেকে জল ছাড়লেও সেই জল ঘাটালের ওপর দিয়ে প্রবাহিত হয়। নিচু জায়গা হওয়ার কারণে বন্যা পরিস্থিতি তৈরি হয় ঘাটালে। তবে ঘাটাল মাস্টার প্ল্যান বাস্তবায়িত হলে এই দুর্দশা ঘুচে যাবে বলেই আশাবাদী ঘাটালবাসী। পশ্চিম মেদিনীপুর থেকে প্রসূন ব্যানার্জির রিপোর্ট, News Live Bangla.